একটা সময়ে কোনো রান্না বান্না জানতাম না, শুধুমাত্র এই নাস্তাটাই তৈরি করতে পারতাম। তারপরেও কতবার যে ট্রায়াল দিয়ে এই নাস্তাটা তৈরি করা শিখেছিলাম তা বলার বাহিরে।
সে
সময়গুলোতে মাঝে মাঝেই এই নাস্তাটা তৈরি করতাম। তো আজকে আবারও এই নাস্তাটা তৈরি করলাম।
এই
খাবারটা তৈরি করার সময় আগের দিনের কথাগুলো মনে পড়ে গেল।
আগে
আমি রান্নার রও জানতাম না, কিন্তু আমার স্পেশাল খাবারগুলো বানাতে খুব ভালো লাগতো। বিকেলের নাস্তা আইটেমের মধ্যে আমি এই খাবারটাই সর্বপ্রথম শিখেছিলাম, তারপরে শিখেছিলাম কেক বানানো, পরে শিখেছিলাম চটপটি বানানো।
কেকের
যাই হোক, এই খাবারটা হালকা পাতলা সবার বাসাতেই বানিয়ে থাকে।
কেন
রেসিপিটা আমার স্টুডেন্ট লাইফের recipe বলা চলে, স্কুল লাইফের recipe.
আমি
যখন ক্লাস 9-এ পড়ি তখন কিন্তু এত ইন্টারনেট, ইউটিউব, গুগল এগুলোর মাধ্যমে রান্না শেখা যেত না। একটা রান্নার বই ছিল, সেখানেই আমি রেসিপিটা পেয়েছিলাম।
এই
আর সেই রান্নার বইটা আমি কিনেছিলাম মাত্র 35 টাকা দিয়ে।
কিন্তু
তো আমি এই রেসিপিটা দুইবার তৈরি করতে গিয়ে দুইবারই ফেল মেরেছি, কারণ কিছুই হুবহু recipe বইয়ে যেরকমটা লেখা আছে ঠিক সেরকমটা করতে গিয়ে পরে এসে বুঝলাম যে রান্নাটা কখনো পরিমাপ অনুযায়ী হয় না, সবার রান্না একরকমও নয়।
সব অনেক খাবার
খাবারের নামটা হয়তো একরকম হবে, দেখতে হয়তো কিছুটা একই রকম হবে, কিন্তু টেস্ট, স্বাদ সবকিছু হবে ভিন্ন।
আর
এই নাস্তাটা তিনবারের বেলায় মোটামুটি হয়েছিল, চারবারের বেলায় একদম পারফেক্ট হয়েছিল। আর আমি যখন রান্না করতাম তখন সবাই এসে দেখতো, এই জন্যই রান্নার 12টা আরও তখনই বেজে যেত।
কেউ
বলতো এইভাবে হবে না, কেউ বলতো ওইভাবে হবে।
সবার
কথা মাথায় নিতে গিয়ে আমার একদম হযবরল হয়ে যেত।
এর
পরে দুই দিন যখন নিজে নিজে ট্রাই করলাম তখন দেখলাম অনেকটাই পারফেক্ট হয়েছিল।
2025
সালে এসেও আমার রান্নার কাছে কেউ যদি দাঁড়িয়ে থাকে, কেউ যদি বলে এইভাবে না ওইভাবে করো, সেইভাবে না এইভাবে করো, রান্নাটা এত পরিমাণে অখাদ্য হবে যে মুখে তোলার মতো না।
সেই আর
মাস্ট সেদিন আমি রান্নাতে কোনো মেন উপকরণ দিতেই ভুলে যাব।
যে
কোনো রান্নায় যদি আপনি কারো দেখে দেখে করেন সেই রান্না কখনোই পারফেক্ট হবে না।
কারণ
তার পরিমাপ আর আপনার পরিমাপ কখনোই মিলবে না, একটু কম বেশি হবে, আর সেখানেই রান্নার স্বাদটা কমে যাবে।
আপনি
আপনি হয়তো কোনো রান্না দেখেছেন, খেয়েছেন, খুব ভালো লেগেছে, তারপরে সেটা আপনি নিজের মতো করে ট্রাই করেন, দেখবেন অনেকটাই পারফেক্ট হবে।
recipe
recipe বই থেকে পুডিং বানানো শিখেছিলাম, পরিমাপ অনুযায়ী সব কিছুই দিয়েছিলাম, তারপরেও পুডিংটা হয়েছিল একদম ডাল খিচুড়ি।
এরকম
এরকম রান্না বান্নার আমার অনেক অভিজ্ঞতা আছে, যেগুলো আমি একবারের জায়গায় 10 বার করে তারপরে সেই রান্নাটা পারফেক্টভাবে শিখেছি।
ট্রাই
এখন হয়তো একবার দেখাতেই পেরে যাই বা একবার দুইবারের জায়গাতেই রান্নাটা পারফেক্ট হয়।
এক
গল্প করতে করতে এইদিকে কিন্তু আমার egg রোলগুলো ভাজা প্রায় শেষ।
এখন
মনে হয় এত সহজ একটা recipe, কিন্তু আগে বানাতে যে পারতাম না।
কেন
এখানে 1 কাপ ময়দা দিয়ে 4 পিস egg রোল হয়েছে, যেটা আমাদের মামিয়ের জন্য একদম যথেষ্ট। খুবই অল্প সময়ে খুবই অল্প উপকরণে এই নাস্তাটা বিকেলে তৈরি করে নেওয়া যায়, আর খেতেও বেশ ভালোই সুস্বাদু হয়।
আমার
মেয়ে তো এই নাস্তাটা খেতে ভীষণ পছন্দ করে। তো কেমন লাগলো আমার সহজ recipe টি, আমার রান্না শেখার গল্পটাও কেমন লাগলো অবশ্যই জানাবেন।
সেই সাথে
Thank you for watching, tata, bye bye. দেখা হবে পরবর্তী ভিডিওতে।